মার্কিউনেসের শিরোপা উঁচিয়ে ধরার মধ্য দিয়ে অবসান ঘটল পিএসজির দীর্ঘ অপেক্ষার। কিলিয়ান এমবাপে ক্লাব ছাড়ার পরে ভাগ্য খুলেছে ফ্রান্সের রাজাদের। অবশেষে চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা যাচ্ছে আইফেল টাওয়ারের শহরে। কত রথী মহারথী করেছিল চেষ্টা। লিওনেল মেসি, নেইমার জুনিয়র, হালের কিলিয়ান এমবাপে হয়েছিলেন ব্যর্থ। তবে পিএসজির পরম আরাধ্যের ট্রফি এলো আশরাফ হাকিমি, ওসমান ডেম্বেলেদের হাত ধরে। এমন সেলিব্রেশন তো তাদেরই মানায়। অথচ এক চ্যাম্পিয়ন্স লিগ শিরোপার জন্য কি না করেছেন পিএসজি মালিক নাসের আল খেলাইফি, জেদের বশে ঢেলেছেন কারি কারি অর্থ। ফাইনাল জয় উয়েফা থেকে পাওয়া 2 কোটি 50 লাখ ইউরো যেখানে নগণ্য। তবে পিএসজির রূপকথার নায়ক লুই এনরিকে, যিনি বদলে দিয়েছেন ফরাসি জায়ান্টদের, সেই সঙ্গে অংশ হলেন ইতিহাসের। স্বদেশি পেপ গার্দিওলার পর দুটি আলাদা ক্লাবের হয়ে ট্রেবল জেতার অনন্য রেকর্ড গড়েছেন এ স্প্যানিশ মাস্টারমাইন্ড। ফুটবল কখনো অবিশ্বাস্য, কখনো আনন্দদায়ক, কখনো নিষ্ঠুর। অ্যালিয়াঞ্জ অ্যারেনায় রেফারির শেষ বাঁশি বাজার সঙ্গে পিএসজি ফুটবলারদের কেউ লুটিয়ে পড়েন মাঠে, কেউ মাতেন উল্লাসে। অন্যদিকে রাজ্যের বিষাদ নেমে আসে ইন্টার শিবিরে। ইউরোপ শ্রেষ্ঠত্বের ফাইনালের ইতিহাসে ৫-০ গোলের এত বড় ব্যবধানে এর আগে হারেনি কোনো দল। জার্মানি থেকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে কখনো জয় নিয়ে ফিরতে পারেনি কোনো ইতালিয়ান ক্লাব, এবারও হয়নি তার ব্যতিক্রম। তবে এমনভাবে যে হারতে হবে তা ঘুণাক্ষরেও ভাবেনি নেরাজ্জুরিরা। মিউনিকে ম্যাচের প্রথম ২০ মিনিটেই নিয়ন্ত্রণ হারায় সিমিওনে ইনজাগির দল। ১২ মিনিটে আশরাফ হাকিমির গোলের রেশ কাটতে না কাটতেই কাউন্টার অ্যাটাকে দিজের ডুয়ের গোল, তাতেই হাল ছাড়ে ইতালিয়ান জায়ান্ট। এ রাতে হয়নি কোনো প্রত্যাবর্তন, দেখা মেলেনি ইয়ান সোমার ম্যাজিক। বরং ৬৩ মিনিটে ডুয়োর দ্বিতীয় গোলে ম্যাচ থেকে ছিটকে পড়ে ইন্টার। বিখ্যাত ইতালিয়ান রক্ষণ তছনছ করে পিএসজির গোল উৎসবে যোগ দেন কাভার্সখালিয়া ও বদলিনামা মাবুলু। ব্যবধানটা আরও বাড়ত যদি না সহজ সুযোগগুলো মিস না করতেন বারকোলা। তাতে কি 5 স্টার পারফরমেন্সে যে রাতটা নিজেদের করে নিয়েছেন প্যারিসিয়ানরা। ক্রিস্টাল প্যালেস বলেনিয়া টটেনহ্যাম হ্যারিকেনের পর ফুটবল ঈশ্বর দায় মুক্তি দিলেন পিএসজিকে। ইউরোপের ক্লাব শ্রেষ্ঠত্বের মুকুটটা যে এখন তাদের মাথায়। ফাহিম ইসলাম, সময় সংবাদ।